সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের ষষ্ঠ সেমিস্টারে 2023 সালে 14 নম্বর পত্রে যে প্রশ্নগুলি এসেছিল, মূলত যে ছোট প্রশ্নগুলি এসেছিল সেই ছোট প্রশ্ন এবং তার উত্তরগুলো নিয়েই এই পর্বে আলোচনা করব। আমরা এর পূর্বে মূলত 2021 সাল, 2022 এবং 2023 সালে আসা 13 নম্বর, 14 নম্বর, DAC, A3, A4, B3, B4 এই সমস্ত সালের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি। এবছরের জন্য সম্ভাব্য গুরুত্বপূর্ণ প্রশ্ন বা সাজেশান নিয়েও আলোচনা করেছি। যারা সেই সমস্ত আলোচনাগুলো দেখোনি তারা এই ভিডিওর শেষে অন স্ক্রিনে ভিডিও লিঙ্ক থেকে সেই সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারবে, অথবা ডিসক্রিপশান বক্সে গিয়ে কিংবা প্লেলিস্টে গিয়ে 6 সেমিস্টার বলে আলাদা একটি ফাইল করা রয়েছে, সেখানে গিয়ে তোমরা এই সমস্ত ভিডিওগুলি দেখে নিতে পারবে বা এই সমস্ত প্রশ্নোত্তর পর্বগুলি বা প্রশ্ন এবং তার উত্তরগুলি দেখে নিতে পারবে। আজকের প্রথম যে প্রশ্নটি রয়েছে 8 দাগের কয়ে, মেঘদূত কোন ছন্দে লেখা? মন্দাক্রান্তা ছন্দে লেখা। খ, সকার চরিত্র কোন নাটকে আছে? শূদ্রকের মৃচ্ছকটিক এই নাটকে সখার চরিত্রটি রয়েছে। রাজ শ্যালক হল এই সখার। গদাগের প্রশ্ন, মালতী মাধব নাটকটির রচয়িতাকে? মালতী মাধব নাটকটির রচয়িতা হলেন ভবভূতি। ঘ, কাদম্বরী কাব্যের কোন চরিত্রকে রবীন্দ্রনাথ উপেক্ষিতা বলেছেন? পত্রলেখাকে রবীন্দ্রনাথ ঠাকুর উপেক্ষিতা বলেছেন। ও দাগের প্রশ্ন, জয়দেব কোন রাজার সভাকবি ছিলেন? রাজা লক্ষণ সেনের সভাকবি ছিলেন। চদাগের প্রশ্ন, দেশদিমনা ও শাইলক চরিত্র দুটির কোন নাটকে আছে? দেশদিমনা চরিত্রটি রয়েছে শেক্সপিয়রের ওথেলো নাটক। ওথেলো নাটকের নায়িকা চরিত্র হল দেশদিমনা এবং শাইলক চরিত্রটি রয়েছে the merchant of Venice এই নাটকে। ছ দাগের প্রশ্ন, the waves উপন্যাসটির রচয়িতাকে? এই উপন্যাসটির রচয়িতা হলেন ভার্জিনিয়া উলফ। 1931 সালে এই উপন্যাসটি তিনি রচনা করেন। বর্গীয় জদাগের প্রশ্ন, বাংলার স্কট কাকে বলা হয়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বাংলার স্কট বলা হয়। ঝদাগের প্রশ্ন, ওড টু এ নাইটিঙ্গেল কাব্যটি কার রচনা? জন কিটসের রচনা। ইয়দাগের প্রশ্ন, মার্ডার ইন the cathedral নাটকটি কার লেখা? টি.এস. এলিয়টের লেখা। যমুনা নদীকে অবলম্বন করে সূর্যকান্ত ত্রিপাঠীর দীর্ঘ কবিতাটির নাম কি? যমুনা নদীকে অবলম্বন করে সূর্যকান্ত ত্রিপাঠীর দীর্ঘ কবিতাটি হল যমুনা কা প্রতি, 1922 খ্রিস্টাব্দে এটি রচিত। পরের প্রশ্ন, ভারতেন্দু হরিশ্চন্দ্র সম্পাদিত একটি পত্রিকার নাম লেখো। কবি বচন সুধা, 1868। পরের প্রশ্ন, সদ্গতি গল্পের রচনাকার কে? সদ্গতি গল্পের রচনাকার হলেন বা রচয়িতা হলেন প্রেমচন্দ্র, 1931 খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, দীপশিখা কাব্যটি কত সালে প্রকাশিত হয়? এটি মহাদেবী বর্মার লেখা, এটি প্রকাশিত হয় 1942 খ্রিস্টাব্দে। মূর্ধন্য দাগের প্রশ্ন, ময়লা আঁচল কী ধরনের উপন্যাস? এটি ফণীশ্বরনাথ রেণু রচিত একটি হিন্দি উপন্যাস, যেটি প্রকাশিত হয়েছিল 1954 সালে এবং এটিকে বাংলা হিন্দি সাহিত্যের শ্রেষ্ঠ আঞ্চলিক উপন্যাস বলে মনে করা হয়। এই ছিল 2023 সালে আসা 14 নম্বর পত্র থেকে 15টি প্রশ্ন এবং তার উত্তর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে সঙ্গে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।